আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। গণমাধ্যমের পাওয়া তথ্য মতে রাশিয়া থেকে অস্ত্র কিনবে ভারত। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি পাশে থাকবেন শেষ পর্যন্ত। রুশ মিসাইল সিস্টেম, অত্যাধুনিক মিসাইল সিস্টেম এবং প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে যাচ্ছে ভারত। কারণটি কি আপনারা জানেন? যুক্তরাষ্ট্র থেকে কয়েকদিন আগে আপনার অস্ত্র কেনার একটি ঘোষণা এসেছে। পাকিস্তানকে তারা অস্ত্র দিবে, মিসাইল দিবে, পাশাপাশি বিভিন্ন ধরনের যুদ্ধের সামরিক সরঞ্জাম তারা দিবে। এই ধরনের খবর আপনার প্রকাশ হচ্ছে গণমাধ্যমে। তো গণমাধ্যমের এই প্রকাশিত খবর মতোই আমরা আমাদের বিশ্লেষণ করি, আমরা আমাদের আলোচনাটুকু করি। তো এখানে এখন দেখা যাচ্ছে রাশিয়া থেকে কিনছে ভারত, তাহলে যুক্তরাষ্ট্র থেকে কেনার পরপরই রাশিয়া থেকে কেনার ঘোষণা আসছে ভারতের। তো এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন জানি না। আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে এই যে প্রতিযোগিতা চলছে, যুদ্ধ প্রতিযোগিতা, আগামী দিনের যুদ্ধের প্রতিযোগিতা, সামরিক প্রতিযোগিতা, সক্ষমতার প্রতিযোগিতা, অস্ত্রের ঝনঝনানির যে প্রতিযোগিতা, এটি আমাদের ভূ রাজনীতিতে খুবই কঠিন করে তুলছে। কারণ হচ্ছে যে সবাই এক একটি ব্লক মেনটেন করছে, এক একজন এক এক দিকে ধাবিত হচ্ছে। এদিকে সাউথ ব্লকের, আমরা জানি যে সাউথ ব্লকের মধ্যে চায়না, রাশিয়া, ভারত একটি নতুন ব্লকে পরিণত হয়েছে এবং পাকিস্তান যুক্তরাষ্ট্রের সাথে নতুন একটি ব্লক সৃষ্টি হয়েছে। তো যুক্তরাষ্ট্রের এই যে ব্লকে পাকিস্তানের যাওয়া, সেটা মোটেও ভারত মেনে নিতে পারেনি, ভালোভাবে নিতে পারেনি। কারণ হচ্ছে যুক্তরাষ্ট্রের সাথে এখন একটি খারাপ সম্পর্ক যাচ্ছে ভারতের। এই সম্পর্কের ফলে ভারত রাশিয়ার দিকে আরও বেশি ঝুঁকে গিয়েছে। যদিও রাশিয়া এবং ভারত খুবই প্রাচীনতম বন্ধু, তাদের সম্পর্কটা ভিন্ন, তবুও তারা নতুন করে এই যে অস্ত্র কেনার চেষ্টা করতেছে, প্রতিরক্ষা ব্যবস্থা কেনা করতেছে, মিসাইল কিনতেছে, নতুন এয়ার ডিফেন্স কিনতেছে, সব কিছু মিলিয়ে আমার যেটা মনে হচ্ছে ভারত এখন টোটালি রাশিয়া ব্লকে একেবারে ঢুকে গিয়েছে। কারণ আগে ভারত কিছুটা হলো রাশিয়ার সাথে তাদের সম্পর্ক আলাদা, কিন্তু ভারত কিছুটা হলো যুক্তরাষ্ট্রের ঘেঁষা ছিল, আপনারা জানেন। কিন্তু এই যুক্তরাষ্ট্র ঘেঁষা থেকে শুরু তারা বের হয়ে এখন রাশিয়ার পুরোপুরি ঢুকে গিয়েছে, আর যুক্তরাষ্ট্র কেন্দ্রিক পাকিস্তান হয়ে গিয়েছে। তো এই যে ব্লকে ব্লকে একটা খেলা চলছে, অস্ত্র কেনার খেলা, অস্ত্র কেনা বেচা থেকে শুরু করে তাদের ভিতর সামরিক চুক্তি থেকে শুরু করে বাণিজ্যিক চুক্তি থেকে শুরু করে সমস্ত কিছু, যাদের যে ভাবনা চলছে, তাদের যে চিন্তার একটি ব্যাপ্তি ঘটেছে আগামী দিনের ভূরাজনীতির, এটি আসলে আপনারা কীভাবে দেখছেন জানি না, তবে এটি আমাদের সাউথ এশিয়া বা দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য একটি ভূরাজনীতিক অঞ্চলে কৌশলগত অবস্থান সৃষ্টিতে রাশিয়া বলেন, যুক্তরাষ্ট্র বলেন, তাদের একটি নতুন সমীকরণ সৃষ্টি হচ্ছে।
আর এখানে একক আধিপত্যর আর কোনো খাবার নেই। একক আধিপত্যর যে দিনটি ছিল, আগে যুক্তরাষ্ট্র ব্লক হলো যুক্তরাষ্ট্র ব্লক, রাশিয়া ব্লক, কিন্তু এই আস্তে আস্তে এই যে একক আধিপত্যর মেরুকরণটা পরিবর্তন হয়ে যাচ্ছে, ক্ষমতার যে মেরুকরণ সেটা দিক পরিবর্তন হচ্ছে। আগে শুধুমাত্র যুক্তরাষ্ট্র কেন্দ্রিক ক্ষমতার একটা পাল ছিল, কিন্তু এখন আস্তে আস্তে চীন, রাশিয়া কেন্দ্রিক বলয়গুলো আস্তে আস্তে শক্তি বৃদ্ধি পাচ্ছে। এই শক্তি বৃদ্ধির ফলে আগামী দিনের ভূ রাজনীতিতে আপনি যেটাই বলেন না কেন, আমাদের মতো দেশগুলোর জন্য খুবই খারাপ সময় বয়ে আনবে, খুবই কঠিন সময় বয়ে আনবে। কারণ আমাদেরকেও একটা না একটা ব্লকে আপনার অবস্থান করতে হবে, যেহেতু আমরাও ভূরাজনীতির একটি অংশ। তো এই ভূরাজনীতির অংশ হিসেবে আমাদেরকেও যে আগামী দিনে যুদ্ধ বা সংঘাতে আমরা লিপ্ত হতে, আমাদের মতো রাষ্ট্রগুলোর, বাংলাদেশের মতো রাষ্ট্রগুলোর যে সংঘাতে পরিণত হতে পারি কি পারি না, সেটা সময় বলে দিবে। এটাই বাস্তবতা। তো ধন্যবাদ, আগামী আপডেট আবার আসবে। ভালো থাকবেন ততদিন। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।